স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ধর্ষণ মামলার প্রধান আসামি সাফাতের সঙ্গে আপত্তিকর ছবি ফাঁস হওয়ায় দারুণ বিব্রত ধর্ষিতা ছাত্রী। রাজধানীর বনানীর the rain tree হোটেলে দুই তরুণী ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি নাইম আশরাফের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর হাকিম এস এম মাসুদ জামান এ রিমান্ড মঞ্জুর করেন। মামলার অন্যতম আসামি আপন জুয়েলার্সের মালিকের পুত্র সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমানকে কারাগারে প্রেরণ করা হয়েছে। সাফাতের গাড়ি চালক ও দেহরক্ষীও রিমান্ডে রয়েছে। এরই মধ্যে সেদিন রাতে ধর্ষণের অভিযোগ আনা দুই ছাত্রীর সঙ্গে প্রধান তিন আসামির অনেক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে প্রধান আসামি সাফাতের সঙ্গে এক ছাত্রীর আপত্তিকর ছবিও রয়েছে। আর এই ছবি ফাঁস হওয়ার বিব্রত হয়ে পড়েছেন সেই ছাত্রী। তবে সামাজিকভাবে হেয় করার জন্যই ফেসবুকে ছবি পোস্ট করা হয়েছে বলে দাবি করে এক ছাত্রী জানিয়েছেন, অনুমতি ছাড়া যারা আমার ছবি পোস্ট দিচ্ছেন তারা সম্মানহানির চেষ্টা করেছেন। এ ঘটনায় আইনের সহায়তা চেয়ে আইসিটি অ্যাক্টে মামলা করব। মামলা করার বিষয়টি নিশ্চিত করে আজ শুক্রবার সকালে গণমাধ্যমকে ওই ছাত্রী বলেন, একটা ছবি জোরপূর্বক তোলা হয়েছিল, পরে ফোন করে হুমকি দিয়ে বলা হয় যে তারা সেসব ছবি ফেসবুকে ছেড়ে দেবে। তিনি আরও বলেন, এর বাইরে কিছু ছবি তারা ফটোশপের মাধ্যমে মাথা কেটে অ্যাডজাস্ট করে ফেসবুকে দিয়েছে, আর কটা ছবি আমাদের ফেসবুক থেকে নিয়ে কারসাজি করে দিয়েছে। কে বা কারা করেছে জানতে চাইলে তিনি বলেন, আমি নিজেও জানি না ঠিক কারা এ বাজে কাজগুলো করেছে, তবে আমি যেসব পেজ ও ফেসবুক ওয়াল থেকে ছবিগুলো দেখতে পেয়েছি সেসবের তালিকা করেছি, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। তিনি বলেন, আইসিটি অ্যাক্টে মামলা করব, আইনের আশ্রয় নেব। যে বা যারা এ ধরনের ছবি পোস্ট দিয়ে আমাদের সামাজিকভাবে হেয় করার চেষ্টা করেছে তাদের যেন শাস্তি হয় সেজন্যই মামলা করব। এর আগে দেয়া এক সাক্ষাৎকারে ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলার প্রধান আসামি সাফাতের বাবা আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ বলেন, তারা সেদিন রাতে এবং এর আগে ও পরে কি কি করেছেন আরও ছবি পাওয়া যাবে। এ বিষয়ে ভুক্তভোগী ওই ছাত্রী বলেন, মামলার পর সঠিক তদন্ত হলে ফেসবুক কে বা কারা আপত্তিকর ছবি পোস্ট করেছে, ছবি করা কোন স্বার্থে যোগান দিয়ে সহযোগিতা করেছে সবই বেরিয়ে আসবে। এর আগে ঢাকার মুন্সিগঞ্জের লৌহজংয়ে অভিযান চালিয়ে নাইম আশরাফ ওরফে নাইম এইচ এম হালিমকে গ্রেপ্তার করে পুলিশ সদরের বিশেষ টিম ও ডিবি পুলিশের একটি দল। বাদীদের ভাষ্য অনুযায়ী সেদিন রাতে নাইমের ভূমিকা সবচেয়ে বেশি বিতর্কিত ছিল। গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ওমেন সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশনের তদন্ত কর্মকর্তারা। জিজ্ঞাসাবাদে নাইম ধর্ষণের বিষয়টি স্বীকার করে। এই ঘটনায় বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। রিমান্ডের প্রথম দিনে মামলার অন্যতম আসামি নাইম আশরাফের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। সূত্র জানায়, রিমান্ডের প্রথম রাতেই জিজ্ঞাসাবাদে মানসিকভাবে ভেঙে পড়েছে নাইম আশরাফ। গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানায়, তার বান্ধবীর সংখ্যা কত এ বিষয়ে জানতে চাইলে নাইম আশরাফ দুই শতাধিক বান্ধবীর কথা উল্লেখ করেছেন। আর নাইমের এত বান্ধবীর সংখ্যা শুনে কিছুটা অবাকই হয়েছেন গোয়েন্দা কর্মকর্তারা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।